আজ সকালে ঘুম থেকে উঠেই শিনুর মনটা কিন্তু ভীষণ ভালো, কারণ আজকে না শিনুর স্কুল নেই। তো দেখুন ঘুম থেকে উঠে শিনু ব্রাশ করছে, আর একই সঙ্গে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। শিনুর স্কুল ছুটি আছে তো কি আপনাদের দাদাভাইয়ের কিন্তু ডিউটির কোনো ছুটি নেই। তো যাই হোক, আজকে একটু মাটন করব। তো এখানে দেখুন কিছুটা মাটন নিয়ে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে নতুন আলু। তো নতুন আলু দিয়ে মাংস খেতে কিন্তু দারুণ লাগে, এমনিতেও নতুন আলু আমাদের খুব পছন্দের। আর বাদবাকি সমস্ত মশলাপাতি কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এর সঙ্গে আজকে থাকবে একটা স্পেশাল জিনিস, আর এটা না আমি এখনও কোনোদিনও খাইনি, সেটা হচ্ছে গিয়ে এই যে ছোট চিংড়ি, একদম ছোট ছোট একদম ভুসো চিংড়ি যেরকমটা হয় সেই চিংড়ি গিয়ে সেই চিংড়ির আজকে বড়া করব। আর পুরো রেসিপিটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন এখানে মাংসের জন্য মশলা নিয়ে নিচ্ছি, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কিছুটা মানে গোটা জিরে। তো ধনে গোটা ধনেটা ছিল না, সেজন্য এখানে আমি ধনের গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর তারপর জল দিয়ে এই সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর করে বেটে নেব। তো এখান থেকে কিছুটা মশলা আমি কিন্তু চিংড়ি মাছের পকোড়াতেও ব্যবহার করব, আর বাদবাকি সবটা কিন্তু মাটনে দিয়ে দেব। তো কড়াইতে এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে এই যে নতুন আলুগুলো না ভেজে নিচ্ছি। তো নতুন আলু না একটু ভেজে দিলেই টেস্ট কিন্তু অসাধারণ লাগে। নতুন পুরনো সব আলুই মাংসতে দেওয়ার আগে আমি কিন্তু একটু ভেজে দিই, এতে করে দেখি এর টেস্ট কিন্তু ভালো থাকে, আর আলুটা মাংসতে দেওয়ার পর একটু ভেঙে যায় না। যদি কোনোদিন না ভেজে দিই আলু, তাহলে দেখি যে মাংসতে দিলে আলুটা কিন্তু মানে সাইড থেকে ক্ষয়ে যায় আর ঝোলটা অনেকটা ঘন হয়ে যায়। তো আপনাদের যারা যারা মানে একটু পাতলা ঝোল খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আলুটাকে ভেজে দেবেন। তো তারপর কড়াইতে আমি গোটা জিরে, গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। সাধারণত আমি গোটা গরম মশলা কিন্তু পোলট্রির মাংসতে ফোড়নে দিই না, তো যেহেতু মাটন করছি তো মাটনে কিন্তু একটু গোটা গরম মশলা ফোড়ন দিলে টেস্টটা বেশ ভালো আসে। তো একটুখানি লবণ দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে তারপর কিন্তু দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। তো মশলাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, আর বাদবাকি সমস্ত মশলাই যেহেতু বেটে দিয়েছি সেই জন্য মানে আর কোনো কিছুর গুঁড়ো আমি ব্যবহার করলাম না। তো বাটা মশলা দিয়ে সমস্ত কিছুই কিন্তু খেতে দারুণ লাগে, সে যেটা মাংস হোক কিংবা মাছের ঝোল, বাটা মশলা দিয়ে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে মানে মশলাটাকে আমি বেশ কিছুটা সময় কষিয়ে নিয়ে এইবার দিয়ে দিলাম ওই দু চামচ মতন টক দই। তো টক দইটা একটুখানি জল দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে তারপরে যে দিয়ে দিয়েছি, এইবারে সমস্ত কিছু মিশিয়ে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নেব। তো মাটন খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর আমার মেয়ে তো মাটন একদমই মানে মানে ভীষণই ফেভারিট ওর কাছে, আগে না খেত না, কিন্তু এর মাঝে একদিন খেয়ে ও কিন্তু একদম মানে মাটনের বেশ ভক্ত হয়ে গেছে। তো যাই হোক, মশলাটা কিন্তু একদম পুরো কষালাম না, কারণ মাংস দেওয়ার পর না অনেকটা সময় ধরে যেহেতু কষাবো তখন কিন্তু মশলাটা এমনিতেই কষানো হয়ে যাবে। তাই কিছুটা সময় নেড়ে চেড়ে এই যে আমি মাংসটা দিয়ে দিয়েছি, এইবার ঢাকা দিয়ে দিয়ে বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নেব। তো এর আগের দিন না মানে পিকনিকে যে মাটনটা করেছিলাম সেই মাটনটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, যেহেতু মানে আস্তে আস্তে উনুনের জালে কষিয়ে কষিয়ে করেছিলাম। তো আজকে যেহেতু অতটা সময় নেই তাই ভেবেছি মানে মানে প্রেশার কুকারেই করে নেব। তো চলুন আপনাদের এই চিংড়ি মাছটাকে মানে কি করে আপনারা পকোড়া করবেন সেটা একবার দেখিয়ে দিই, মানে পকোড়া কি বড়া।
তো যাই হোক, মাছটাকে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। অনেকটা সময় ধরে আমরা মানে বেশ ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। আর তারপর কিন্তু চিপে চিপে পুরো জলটা বের করে নিতে হবে, যাতে মাছে কোনো রকম জল না থাকে। তো এইবারে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, আর ওই যে মশলাটা বেটে রেখেছিলাম আদা রসুন জিরে এসবের যে মশলাটা ছিল সেই মশলাটা থেকে দিয়েছি কিছুটা। তো তারপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, পেঁয়াজ আর ধনেপাতা। আর এইবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ মতন কর্নফ্লাওয়ার আর এক চামচ মতন দিয়ে দিলাম বেসন। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে তাহলে কিন্তু আপনারা চালের গুঁড়োও দিতে পারেন, একই রকম স্বাদ আসবে। তো যাই হোক, এবার এই সব কিছু খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর এই মাখানোর কাজটা হাত দিয়ে করলে কিন্তু বেশি ভালো হবে। তা দেখুন সমস্ত কিছু বেশ সুন্দর করে মেখে নিয়েছি, এটা কিন্তু দেখতে দারুণ লাগছে। তো তারপর এই যে কিছুটা অংশ নিয়ে নিয়ে এই যে এরকম চেপে চেপে মানে আপনারা যেমনটা ইচ্ছা নিজেদের ইচ্ছা মতন শেপ দিয়ে কিন্তু বড়াগুলো রেডি করে নেবেন। তো চলুন এটা এবার কিছুটা সময় মাখানো থাক, অপরদিকে দেখি আমার মাটনটা কি হলো। তো এরপর এই যে মাটনটা আমি চলে এসেছি মাটনের কাছে। তো এখানে দেখুন মানে এটা কিন্তু বেশ সুন্দর প্রায় কষানো হয়ে এসছে। আর যেহেতু ঢেকে দিয়েছি এর থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়েছিল, আর এই পুরো জলটা এরকম করে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। তো এখনও হয়নি, আমি আবারও ঢাকা দিয়ে দেবো, আরও কিছুটা সময় কিন্তু রান্না হতে দেবো। তো এইরকম ঢেকে ঢেকে যদি মাটনটা কষানো হয় তাহলে কিন্তু মাটনটা অনেকটা সিদ্ধও হয়ে যায় আর মানে টেস্টিও বেশ ভালো হয়। তো দেখুন এখানে মানে ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে, আর এখন যতটাই দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু তেল। যেহেতু মাটনে বেশ কিছুটা চর্বি ছিল সেই জন্য কিন্তু অনেকটা তেলও বেরিয়ে মানে বেরিয়েছিল আর কি। তো আবারও কিছুটা সময় একটু ঢেকে দেবো, ওই মানে পুরো কিন্তু শুকনো শুকনো করে নেব। তো দেখুন এখানে কিন্তু ফাইনালি আমার মাটন একদম কষানো হয়ে গেছে, আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে এটা কিন্তু বেশ সুন্দর কষানো হয়ে গেছে। তা আজকে না আমি একটু মাটনের পাতলা ঝোল করব। তো দেখুন ঝোলটা কিন্তু সেই জন্য একটু বেশিই দেবো। তো পুরো মাটনটা এই যে আমি নিয়ে নিয়েছি প্রেশার কুকারে, আর পরিমাণ মতন ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, আর এইবারে ভাজা আলুগুলো না দিয়ে দিচ্ছি। তো ভাজা আলু দিয়ে একটু ভালো করে এই যে মিশিয়ে নিয়ে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে আমি কিন্তু প্রেশার কুকারে ঢাকাটা বন্ধ করে ওই তিনটে মতন সিটি দিয়ে নেব। আর যতক্ষণ না প্রেশার কুকারে মানে মাংসটা হচ্ছে, অপরদিকে কিন্তু আমি এই যে মাছের বড়াগুলো না ভেজে নিচ্ছি। তো সাদা তেল নিয়েছি, তেলটা বেশ ভালো করে গরম করে তারপর কিন্তু এই যে বড়াগুলো না আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা নিজেদের ইচ্ছা মতন যে কোনো শেপে করতে পারেন, ছোট ছোট বড়াও দিতে পারেন, মানে পকোড়ার মতন যেটা হয় সেইটা, আবার কিন্তু এরকমটা শেপ করেও দিতে পারেন। তো যাই হোক, আমার পকোড়াটা কিন্তু বেশ ভালো হয়েছিল একদম, মানে কী আর বলবো, সত্যি এর আগে কখনো আমি খাইনি, কিন্তু ফার্স্ট টাইম খেতে যে এতটা ভালো লেগেছিলো, আমি কিন্তু এরপরে মাঝে মাঝে এই রেসিপিটা করবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন এখানে এক পাশ ভাজা হয়ে যেতে এবার কিন্তু আমি বড়াগুলো না বেশ ভালো করে উল্টে দিচ্ছি, যাতে দুপাশ বেশ সুন্দর করে ভাজা হয়ে যায়। আর এটা শুধু মুখেও যেমন ভালো লেগেছিল সেরকম ভাত দিয়েও কিন্তু অসাধারণ লেগেছিল। আপনারা যেমন ইচ্ছা তেমনটাই কিন্তু খেতে পারেন। তো ফাইনালি আমার পকোড়াগুলো এখানে বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, এপিট ওপিট একদম লালচে করে ভেজে নিয়েছি।
এটা দেখতেই পাচ্ছেন, মানে দেখেই কতটা লোভনীয় লাগছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে টেস্টটা কেমন হয়েছিল। সত্যি অসাধারণ হয়েছিল। আমি শুধু এখন ভাবছি এর আগে কেন আমি এই মাছের বড়াটা খাইনি। তো যাই হোক, এদিকে আমার মাটন মানে মাটনটাও রান্না হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার বড়াগুলোও ভেজে নেওয়া হয়ে গেছে। তো দেখুন মাংসটা নামিয়ে নিয়েছি, আর নামিয়ে না আরও একটু গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। আর ফাইনালি এখানে আমার লাল লাল মাটনের ঝোল একদম রেডি হয়ে গেছে। তো দেখুন ঝোলটা বেশ অনেকটাই আমি রেখেছি, আগেই বলেছি যে আমি একটু ঝোল ঝোল করে আজ করব। আগের দিন কষা কষা করা হয়েছিল, কিন্তু আজকে একটু ঝোল ঝোল করেই করছি। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে রেস্ট করে নিয়েছিলাম। তারপর এই যে সন্ধ্যা নাগাদ ভাবলাম যাই একটু বাজার থেকে ঘুরে আসি, যেহেতু আপনাদের দাদাভাই ডিউটি থেকে ঘরে চলে এসছে, তাই ভাবলাম যে যাই একটু বাজার থেকে ঘুরে আসি। আর আমাদের এখানে যেহেতু মেলা বসেছে, বেশ কয়েকদিন ধরে হচ্ছে, তো সেই মতন আজকে একটু মেলাতেও যাব। তো এই যে চলে এসেছি একটু বাজারে, মানে একটু মলে আসলাম, আর এখান থেকে বেশ কিছু মানে সোয়েটার টোয়েটার এইসব শীতের জিনিস দেখছিলাম। তো কিছু কেনাকাটা আমি করেছি ওখান থেকে, গিফটের জন্য কিছু কিনেছি, আর নিজেদের জন্য কিন্তু বেশ কিছু জিনিস আমরা কিনে নিয়েছি। তো তারপর সোজা চলে গেছি মেলায়। মেলায় গিয়ে বেশিক্ষণ থাকিনি, যেহেতু মেলায় আগের দিন এসে ভালো মতন মানে ভালো করে ঘুরে গেছি, সেই জন্য আজকে এসেছিলাম শিনুকে যে ঝাম্পিকে তোলার জন্য। আগের দিন ওঠেনি, তাই বায়নাটা থেকে গেছিলো, সেই জন্য আজকে উঠে মানে এসে জাম্পিংয়ে উঠে পড়েছে। আর এদিকে মেলায় যা ভিড়, আমাদের ওদিকে যখন হয়েছিল তখন কিন্তু মেলাটা মানে বেশ ফাঁকা ফাঁকা ছিল, যেহেতু অনেকটা জায়গা নিয়ে হয়েছিল, আর এখানে যেহেতু জায়গাটা একটু কম সেই জন্য ভিড়টা একটু বেশি হয়। তো যাই হোক, এই যে শিনু জাম্পিংয়ে উঠে পড়েছে, জাম্পিং মানে ওকে চড়িয়ে তারপর গিয়ে মেলাটা জাস্ট একটুখানি দেখে শিনু কি খায় দেখবো, তারপর কিন্তু আমরা ঘরে চলে যাব। তো দেখুন জাম্পিংয়ে উঠে কি মজা লাগে যে, ছোটোবেলায় না আমিও একবার এই জাম্পিংয়ে উঠেছিলাম, বেশ মজাই লাগে। তো এদিকে তো অন্যান্য ছিল, অন্যান্য অনেক কিছু নাগরদোল্লা ফাগরদোল্লা এসব ছিল। তো এই বড় নাগরদোল্লায় না আমি কোনোদিনও উঠিনি, একবার ইচ্ছা আছে ওঠার, তো দেখা যাক কি হয়। তো তারপর এই যে মেলাটা একটুখানি জাস্ট ঘুরে মানে এক সাইড দিয়ে গিয়েছি আর এক সাইড দিয়ে বেরিয়ে যে বাইরে চলে এসেছি। মেলায় যেতে যেতে না এখন সত্যি এক বিরক্ত লাগে, যেহেতু অনেক মেলায় আমরা গিয়েছি, আর এর মাঝে না অনেকদিন আপনাদের সঙ্গে ভিডিও শেয়ারও করিনি, সেদিনও কিন্তু মেলা থেকে আমরা ঘুরে এসেছি। তো ভাবি যে কত মেলার ভিডিও শেয়ার করবো যে আপনারা দেখতে দেখতেও পাগল হয়ে যাবেন। তো তারপরে যে খাবারের দোকানে চলে এসেছি, এখান থেকে শিনু কিছু খাবার দাবার খেয়ে নিল, আর তারপর গিয়ে আমরা বাড়িতে চলে যাব। তো শিনু তো বরাবর এই যে মোমো, চিকেন পকোড়া এইসবই বেশি পছন্দ করে, তো আজকে একটা চিকেন পকোড়া নিয়েছিল। আর তারপর বাড়িতে এসে রান্নাবান্না করে এবার আমরা শয্যা চলে এসেছি ঘুমানোর জন্য। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রাতে তেমন কিছু আর খাওয়া হয়নি, কোনো ভিডিও আর করা হয়নি, যেহেতু মাটন ছিল, শুধু জাস্ট কটা রুটি বানিয়ে নিয়েছি আর সেটাই খাওয়া হয়েছে। তো টিভি দেখতে দেখতে এখন আমরা ঘুমিয়ে পড়বো। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।